জীবন বিনিময় কবি গোলাম মোস্তফা বাচ্চা পুত্র তাহার হুমায়ুন বুঝি এবার আর চারিধারে তার ঘনায় মরণ অন্ধকার রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ এসেছে সবাই দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ সেবা যত্নের বিধিবিধানে ত্রুটি নাহি আকলেশ। তবু তার সেই দুরন্তরও ঘটিতেছে না কহায় যতদিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায় জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্ত রবির প্রায় সুধাল বাবুর ব্যঘ্র কণ্ঠে ভীষকে বিন্দে ডাকি বলো বলো আজি সত্যি করিয়া দিও না কোমরে ফাঁকি এই রোগ হতে বাচ্চা শাহজাদার মুক্তি মিলিবে নাকি নতমস্তকে রহিল সবাই কহিল না কোনো কথা মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা শেল সম আসি বাবুরের বুকে বিধিল কিসের ব্যথা ক্ষালে আগে দরবেশ উঠি কহিলেন সুলতান সবচেয়ে তব শ্রেষ্ঠ যে দিতে যদি পারো দান খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাচ্চা শাহজাদার প্রাণ শুনিয়া সে কথা কহিল বাবর শঙ্কা নাহিকে মানি তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কোরবানে সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে জানি তাহা আমি জানি এতে কে বলি আসন পাতিয়া নির্বিলি গৃহতল গভীর ধ্যানে বসিল বাবর শান্ত চঞ্চল প্রার্থনারত হাত দুটি তার নয়ন অশ্রুজল কহিল কাদিয়া হে দয়াল খোদা হে রহিম রহমান মোর জীবনের সবচেয়ে প্রিয় আমার আপন প্রাণ তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ কর্মদে প্রতিদান স্তব্ধ নীরব গৃহতল মুখে নাহি কারো বাণী গভীর রজনী সুপ্তি মগন নিখিল বিশ্বরাণী আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি সহসা বাবর ফুকারি উঠিল নাহি ভয় নাহি ভয় প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময় পুত্র আমার বাঁচিয়া উঠিবে মরিবে না নিশ্চয় ঘুরিতে লাগিল পুলকে বাবর পুত্রের চারিপাশ নিরাশ হৃদয় সেজেন আসার দীপ্ত জয়ল্লাস তিমির রাতের তরুণে তরুণে উষার পূর্বাভাস সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের হৃষ্টচিত্তে গ্রহণ করিল শয্যা সে মরণের নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের মরিল বাবর না না ভুল কথা মৃত্যুকে তারে কয় মরিয়া বাবর অমর হয়েছে নাহি তার কোনো ক্ষয় পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়